হ্যালো সবাইকে, আজকে আবার অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আগের দিন আমার গোবরডাঙ্গাতে পড়া ছিল, কিন্তু মেরি বনগাঁ থেকে যায়নি পড়তে, ওদিন ওর একটু প্রবলেম ছিল, আমি একাই গিয়েছিলাম। আর গোবরডাঙ্গা থেকে তো সায়নী পড়তে এসেছিলো। আমরা পড়ার পরে দুজনে মিলে টিফিন করে নিলাম। তারপর আমরা দুজনে মিলে চলে গেছিলাম কলেজে। ওই দিন আমাদের কলেজে ছিল অ্যানুয়াল ফাংশন, তার সাথে স্পোর্টস কম্পিটিশান, এক্সিবিশান তো চলছিলই। আমরা যখন গেছিলাম তখনও এক্সিবিশানে প্রত্যেকটা সেন্টার রেডি হয়ে উঠতে পারেনি, কিন্তু আমরা তখন থেকেই দেখা শুরু করেছিলাম। আচ্ছা, তোমরা কি কেউ কখনো এরকম এক্সিবিশানে নাম দিয়েছো বা এক্সিবিশনের জন্য কখনো কোনো জিনিস বানিয়েছো? যদি কোনো জিনিস বানিয়ে থাকো তাহলে কিন্তু সেই জিনিসটার ছবি বা ভিডিও কমেন্টে দিতে একদম ভুলো না। আমি সবার ভিডিও বা ছবি দেখে বলবো কারটা সব থেকে বেস্ট হয়েছে। আর আমাদের গোবরডাঙ্গা কলেজের এক্সিবিশনের পুরো ভিডিওটা দেখার পরে তোমরা কিন্তু কমেন্টে এটাও জানাতে একদম ভুলবে না যে কোন ডিপার্টমেন্টের এক্সিবিশনের জিনিসগুলো তোমাদের সব থেকে বেশি পছন্দ হয়েছে। এক্সিবিশনের সামনে তোমরা দেখবে অনেক লোকজন আছে, ওরা কি করছিল বলো তো? প্রত্যেকটা ডিপার্টমেন্টের এক্সিবিশন তার সাথে রিভিউ দিতে হচ্ছিল। ওরাই ওই খাতাতে নিজেদের নাম, রোল, ফোন নাম্বার আর তার সাথে কেমন লেগেছে সেটাও লিখে দিয়ে আসছিল। কলেজে বেশিরভাগ স্টুডেন্টই হয় কোনো না কোনো স্পোর্টস, নয়তো কম্পিটিশান, নয়তো এক্সিবিশনের নাম দিয়েছে। আর আমি আর আমার বান্ধবী এত ভালো স্টুডেন্ট যে আমরা শুধু দেখেই যাচ্ছি সবার জিনিস, কোনো কিছুতে নাম দিইনি। আচ্ছা তোমরাই বলো, সবাই যদি কোনো না কোনো কিছুতে পার্টিসিপেট করে তাহলে দর্শক কারা হবে? দর্শক হওয়ার জন্যও তো কাউকে চাই, আর তার জন্যই আমি আর আমার বান্ধবী আছি। কোনো একটা ডিপার্টমেন্টের স্টুডেন্টরা আমাদের গোবরডাঙ্গা কলেজের পিজি বিল্ডিং বানিয়েছিল। এই দেখো কি সুন্দর না? আমার তো সবথেকে বেশি এক্সিবিশনের মধ্যে এই জিনিসটাই সবথেকে সুন্দর লেগেছে। আর আমাদের জুলজি, বোটানি, অ্যানথ্রোপোলজি এই ডিপার্টমেন্টেরও জিনিসগুলো ছিল। আর এইটা সম্ভবত বিএ বা এরকম কিছু একটা ডিপার্টমেন্টের বাংলা বিভাগের। এরা মকর সংক্রান্তি স্পেশাল কিছু একটা করেছিল, পিঠেও বানিয়েছিল। আমি তাই খুব ভালো রিভিউ দিচ্ছিলাম। তারপরে দেখলাম আমাদেরকে আবার দুটো পিঠেও খেতে দিল, একটা সায়নী আর একটা আমি খেয়েছিলাম। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের জুলজি ডিপার্টমেন্টের জিনিসগুলো। অক্টোপাস রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, সাপ আছে, যেই জিনিসটাকে আমি সব থেকে বেশি ভয় পাই। আমি তো ওই জন্য ওর কাছেই যাইনি, ভিডিওগুলো সায়নীকে দিয়েই করিয়েছি। আমি বলছি আমি ওর সামনে যাবো না ভাই, তুই যা, তুই গিয়ে ভিডিও করে নিয়ে আয়। তারপরে তো এই যে এনসিসি হচ্ছিলো, প্যারেড হচ্ছিলো, স্পোর্টস হওয়ার আগে, তারপরে স্পোর্টসও হচ্ছিলো। আর যারা কলেজে পড়ে, যারা কলেজে পড়ে না, এই দিন তো সবাই কলেজে এসেছিলো। তারপরে আমরা গানের কম্পিটিশানের সামনে চলে গেছিলাম। ওখানে গিয়ে দেখি অনেক দিদিরা গান করছে, কম্পিটিশান হচ্ছিলো, সবাই খুব সুন্দর করে গান করেছে। কিন্তু সবার গানের মধ্যে থেকে এই ইয়েলো শাড়ি পরা দিদিটার গান আমার খুব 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 সুন্দর হয়েছে, খুবই সুন্দর, মানে এত সুন্দর আমি বলে বোঝাতে পারবো না। আমি যেন পারলে তখনই গিয়ে দিদিভাইকে বলতাম যে দিদিভাই তোমার গানটা না আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর গান করেছো তুমি। তারপরে আমরা আমাদের বিল্ডিংয়ের, মানে ডিপার্টমেন্টের বিল্ডিংয়ের ওপরে বসেই খেলা দেখছিলাম। তারপরে দেরি হয়ে গেছিলো, তারপরে দুপুর হয়ে গেছিলো, তারপরে বাড়ি চলে আসলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। বাই।